সত্যবাদিতার পুরস্কার। একদিন এক ছোট্ট ছেলে তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে বাগদাদ শহরে যাচ্ছিল পড়াশোনার জন্য। যাওয়ার সময়ে তার মা তাকে ৪০টি স্বর্ণমুদ্রা দিয়েছিলেন, যা তিনি ছেলেটির জামার ভেতরের অংশে সেলাই করে রেখেছিলেন। ছেলেটি পথিমধ্যে ডাকাতদের হাতে ধরা পড়ে। এক ডাকাত তাকে জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? ছেলেটি নির্দ্বিধায় বলল, হ্যাঁ, আমার কাছে ৪০টি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতরা অবাক হয়ে তাকে তাদের সর্দারের কাছে নিয়ে গেল। ডাকাত সর্দার বলল, তুই মিথ্যা না বলে সত্যি কথা বললি কেন? ছেলেটি শান্তভাবে বলল, আমার মা বলেছিলেন, কখনো মিথ্যা বলো না। আমি তার কথা রাখতে চেয়েছি। এই সরল সত্যবাদিতায় ডাকাত সর্দারের মন পরিবর্তন হয়ে যায়। তিনি কেঁদে ফেলেন এবং ঘোষণা দেন, তুই যদি শুধু মায়ের কথায় এতটা সত্যবাদী হতে পারিস, তবে আমি কেন আল্লাহর কথা শুনব না? এরপর সেই ডাকাত তার দলকে ত্যাগ করে তোবা করে ভালো মানুষ হয়ে যায়।